রংপুরে রিপন হত্যার প্রতিবাদে মানববন্ধন।
বিচার চাই, বিচার চাই, বিচার চাই, বিচার চাই। আমার ভাইকে মারলো কেন? আমার ভাইকে মারলো কেন?
আমার ভাইয়ের লাশের শরীরে অসংখ্য ছুরির আঘাতের চিহ্ন ছিল, পায়ের রগ কাটা কাটা ছিল, হাতের রগ কাটা ছিল, তা মুখে অ্যাসিড দিয়ে বিকৃত করে দিছে, পায়ের নখ উঠাইছে, পায়ের একটা আঙ্গুল কেটে নিছে, হাতের নখ উঠাইছে, হাতের একটা আঙ্গুল কেটে দিছে। আমার ভাইকে নির্মমভাবে হত্যা করছে। আমার ভাইয়ের মুখটাও আমরা চিনতে পারি নাই।
আমার ছেলের বুকে হান আছে, এই দিকে কাটা আছে। আমার ছেলে বানছিল নাকি এগুলো ইয়ে এগুলো ইয়ে আমার মুখে সাবান মুখে অ্যাসিড দিছিল। আমি নিজের বাপ হয়ে যে আমার ছেলের মুখ দেখতে পারি নাই, বুঝছেন? এই আমার হাহাকার কান্না। আমি দেশবাসী সবাই কাছে বিচার চাই, আমার ছেলের ন্যায্য বিচার চাই।